দর্শক শান্তি লাগবে আপনাদের দাম পড় দশক মাত্র পনেরোশো টাকা জোড়াটা দশক যদি কোনো পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস উড়াইবেন পরে তার বাচ্চা দর্শক এমন একদম এগারোশো টাকা দর্শক কোনো দামাদামি নেই যার পছন্দ যার ভালো লাগে দর্শক নিতে পারবেন একদম হবে দর্শক আবার সারাছড়ি পাওয়া করা যাবে তারা আপনারা এই প্যাটারে নিতে পারবেন এটা দাম দর্শক পনেরোশো টাকা আঠেরো দশক কোনো দামাদামি করেন যে কোনো না যার পছন্দ দর্শক যার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ পড়াশোনা করতে পারেন দর্শক একদম এক হাজার চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়ে দর্শক এই কালা কালা কৌধারে রেকর্ড আছে অনেক যারা সিনিয়র পালক আছে তারা দর্শক বলতে পারবে একশো পার্সেন্ট দর্শক খরা কালা বাচ্চা হবে যদি খরা কালা নর্দেন মাসাল্লাহ আটশো টাকা পড়বে একদম আটশো কোনো দাম আদায় করতে পারেন না যার পছন্দ দর্শক যার ভালো লাগে নোটটা সময় করতে পারবেন যাদের হাই ফ্লেয়ার কৌত দরকার দর্শক তারা আপনার এই সংগ্রহ করতে পারেন আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন ইউটিউব কবুতর দর্শক সবাইকে স্বাগতম যারা তারা তোমাকে চিনেন যারা নতুন ব্যবস্থা যারা চেন না তারা আজকে চিনবেন আমার নাম হচ্ছে মনির আমার কাছে যাত্রাবাড়ি আমার কাছে গৃহস্থ কত ভালো কালার সুন্দর পাবেন বিশেষ করে যেগুলো সারা সাইডরি সিলভার বেজি পাখি কুতুরগুলো পাবেন দর্শক আর কালারিং কলতারা পাবেন ভালো কোয়ালিটির তো দর্শক নাই আজকে কিছু খুব ভালো কৌতর আছে বিশেষ করে যারা বাগাল আবার আছেন বাগা কৌতার পছন্দ করেন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে আর আমার নাম্বারটা দেওয়া থাকবে নাম্বার এই মহব দুটোই আছে যারা যারা পছন্দ দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তাই হবে তো চলুন দর্শক কথা নাম্বারে কৌত দেখে আসি আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই খুব দুটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ফুল ফ্রেশ এক দু মুসলদম আছে মাসাল্লাহ মাদিরে রাত তিন থেকে চার দিন সর্বোচ্চ যাবে এর ভিতরে ডিম দিয়ে দেবেন সারা দর্শক পুরো ফুল মুসতে আছে দর্শক পুরো ফুল ব্রিডিং মুডে আছে এই আপনারা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া এই দেখেন মাদির লেস নিচু হয়ে গেছে ডিমে চলে আসছে দর্শক অলরেডি যাদের ফুল ফ্রেশ মুসলমান কৌতো দরকার দর্শক উড়ো উড়িষা আছে এখানের তারা আপনারা এই প্যাটার্ন নিতে পারেন দর্শক এক প্যার মুসলমান কৌতরি আছে দর্শক এই দেখেন নয় ডাকটা দেখেন এই দেখেন কত সুন্দর করে ডাক দেন ওকে নয় দেখেন লাভ দিয়ে লাভ দিয়ে ডাকে দর্শক যারা মুসলমান কৌতো পছন্দ করেন আপনারা নিতে পারেন প্যাটটা নরের ডাকটা দেখবে দর্শক শান্তি লাগবে আপনাদের দাম পাবে দর্শক মাত্র পনেরোশো টাকা দর্শক যদি কোনো ভাই পছন্দ হয়ে যাবে মাত্র একদম পনেরোশো আমি আপনাদের দর্শক কিছু ধরে দেখাই দিচ্ছি চোখ আর পাখা দর্শক যে নরটা দেখেন একবারে কুচকুচাক আলো বড়ি আছে পাখার ফেদার সবকিছু ঠিক আছে দর্শক লেজ বারোটা একদম সাদা আছে কোনো সমস্যা নাই নরের চোখটা আপনারা দেখেন অনেক সুন্দর চোখ মাসাল্লা যে দেখেন দর্শক সারা দেখেন রেন পুরো ফুল দেখেন এবং চঞ্চল একটা ফ্রেশ দর্শক সবকিছু ঠিক আছে এবং মাদির চোখটা আপনারা দেখেন দোষক এ দেখেন কড়া বেগুন কালার পা দর্শক লেস ভাবাটা একদম সাদা আছে তো দর্শকটা জারি পছন্দ নিতে পারবেন দামা দামি করার সুযোগ নেই দর্শক একদম পনেরোশো ডাক্তারে অনেক অনেক আছে লাভ দিয়ে রাখতে যে দেখেন আপনারা একটা হারামি ঝাঁক মাদি কবুতর আছে একদম পুরোনো লাইনের কবুতর আদি লাইনের এর কবুতর দেখেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা প্লাস ওরা উড়াইতে পারবেন দর্শক এবং সারা সারি করতে পারবেন দর্শক যেভাবে মনে চায় এটা একটা অলরাউন্ডার কৌতার কৌতার যে দেখেন চোখটা দেখেন একদম পুরানের কৌতায় দেখেন কাজমুর পট্টি দেখেন চোখ মাসাল একদম জাম কালার পা পা দেখেন যে মাদিরা দেখেন নট দিবেন এক মিনিটে বেশি সময় দর্শক জোর নিবে যার পছন্দ নিতে পারবেন এই মাদিরা আজকে যখন দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম কোনো দামাদামি করেন যেবো না যার ভালো লাগে দর্শক নিতে পারবেন ফ্লাইট টাইম গ্যারান্টি দর্শক পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস উড়াইবেন পরে তার যাবে না এমন দর্শক পুরোনো একটা হারি ক্যান মাদি কবুতর আছে মাসাল্লাহ মাদিটা নিউ আডাল কবুতর নয় দিবেন দর্শক সাথে সাথে নিয়ে নেবে এবং ডিম্বার চোখে আছে এই যে দেখেন মাত্র দর্শক কমপ্লিট হয়েছে দর্শক এই যে দেখেন এটা উড়েউরি ছাড়া সার জন্য অনেক ভালো একটা কবুতর এর বাচ্চা চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন যারা হারি কেন কবুতর সম্পর্কে জানেন দর্শক আর বেশি কিছু বলতে হবে না এই যে দেখেন দর্শক যে মাদিরা দেখেন হারিকেন মাদিরা দেখেন আপনারা মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কবতার দর্শক এই যে দেখেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন এই হারিকেন মাদিরা দর্শক দাম চাইলে বারোশো একদম এগারোশো টাকা পড়বে দর্শক কোনো দামাদামি নাই যার পছন্দ যার বারো টাকা দর্শক নিতে পারবেন একদম এগারোশো পুরোনের একজন সাপ চিলা কৌতার আছে মাসাল্লাহ যে দেখেন আপনারা বুট কৌতর কৌতার উড়ি ছাড়া সার অনেক ভালো হবে এই পেটটা এই দেখেন দর্শক মাসাল্লাহ এই যে প্যাটটা দেখেন এই যে পিছনটা দর্শক এই যে এটা নর কৌতর এটা এবং এটা মাদি কৌতরটা যারা সাপচিলের সম্পর্কে জানেন দর্শক তারা তো বুঝেনি এগুলো যেমন উড়ে অনেক ভালো এবং পাল্লা টুর্নামেন্ট দর্শক ভালো করে এই যে দেখেন এগুলো হচ্ছে পুরান কৌতর কৌতর ঠোঁট দেখলে আপনার বুঝতে পারবেন দর্শক এই দেখেন একদম ছোট ছোট কৌতর দুটো কৌতর দর্শক দশ দেখেন নরটা এই যে নরের ফেদাগুলো দেখেন দোষক একদম ক্লিয়ার আছে কোনো ফাটা নাই এই যে দেখেন দোষক কালো সাপ ছিল নর এবং এই যে নরের চোখ দেখেন দোষ একবার বুটোটের কবুতর বেগুনি বেগুন পা দশ ফিক্সানো আছে দশ মাদিরা দেখেন মাদিরা দর্শক সেম টু সেম এই দেখেন দোষ আপনারা চাইলেগুলো নিয়ে বাসায় সেট করে রয়েতেও পারেন দশক এই যে মাঝে দা এখন দশক কাঁচলা গিয়ারের পাঁচ শোখের কৌতর তদশ এই যে প্যাটটার আপনারা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর একটা চোরা যারা কম দামের ভিত্তিক দর্শক ভালো কৌতর খুঁজেন হাই ফ্লাইও হবে দশক আবার সারাফিও পাওয়া যাবে তারা আপনারা এই প্যাটটা নিতে পারবেন এটা দাম পড়ত দশক পনেরোশো টাকা আজকে চন দশক মাত্র তেরোশো টাকা পুরন জাতের বুট টুটের পেয়ার কালো সাপ একদাম মাত্র তেরোশো দেখেন পুরো একটা চট বনের এই দেখেন চট বনের একটা খরা গালা মাদি এই যে দেখেন আকাশ ফেদার গুলা দেখেন আপনারা এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি কৌতর ওসব কাজ লাগিয়ে দেখেন পুরো ফুল যে দেখেন এগুলো সারা জন্য অনেক ভালো হবে বাচ্চা কাচ্চা উড়োড়ি সারা ছাড়ি সবই করতে পারবেন দর্শক আপনারা যে মাদিরা দেখেন খরা কলা কৌতর এই দেখেন গলার বান্ডা দেখেন দর্শক বড় বানের চট বানের কৌতর এই যে দেখেন যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন মাত্র আটশো টাকা পর দশক এই খরাগলা মাদিরা একদম আঠেরো দশক কোনো দামা দামি করেন যোগো না যার পছন্দ দর্শক যারা বারো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ একটা সাপ ছিল আমাদের কৌতর এটা ছিল লাল বারের সাপ ছিলাম দর্শক এই যে দেখেন পুরান জাতের লাল বারের সাপ ছিল আমাদের দিকে চোখটা দেখেন দর্শক মাসাল্লাহ খুব সুন্দর একটা কৌতর একদম পুরোনো সব ছিল মাদিরা দেখেন মাসাল্লাহ যদি কারো কোনো ভাই বন্ধুর পছন্দ হয় প্রায় মাদিরা নিতে পারবেন দর্শক আটশো টাকা পাবে মাদিকে উত্তরটা এই দেখেন লাল বারের পুরোনো সব ছিল মাদি

তিন ঘন্টা ছয় ঘন্টা পাঁচ ঘন্টা দর্শকের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আপনারা এবং সারা সারিও করতে পারবেন এই দেখেন এই যে নটটা দর্শক খুব সুন্দর কবুতর মশাল এবং এই যে মাদিটা দেখেন দর্শক যে নটটা দেখেন বড় সাজের একটা কবুতর এই যে দেখেন নরচক্র দেখেন দর্শক অনেক সুন্দর একটা কবুতর কিন্তু দর্শক নটটা আর্মি কবুতর এই যে দেখেন দশক যে মাদিরা দেখেন মাদিরা বুটের একটা কৌতর এই দেখেন খুব চঞ্চল কৌতর উড়াউড়ি থানা থানের জন্য অনেক ভালো কবতর দর্শক দেখেন কৌতর চোখ দেখেন দর্শক যে প্যাটটা দেখেন যদি কোনো বাইবন্ধুর পছন্দ হয় আপনারা এই প্যাটটা নিতে পারবেন দাম চাইলে বারোশো দশক আজকে যখন দশক মাত্র এক হাজার টাকা পড়বে এই জোড়াটা যারা কম দামে দর্শক ভালো কৌতর খুঁজেন এই জোড়াটা সংগ্রহ করতে পারেন দর্শক একদম এক হাজার দশক দুইটা কালো কলা মাদি কৌতর আছে কাজ লাগিয়ে আর দুটা কালো কলা মাদি দর্শক এই যে দেখেন আপনারা খুবই হারামি কৌতর এগুলো এই যে দেখেন কৌতর চোখ দেখেন দর্শক কৌতর চোখগুলো দেখেন দুটো একবার সেম টু সেম কৌতর এই যে দেখেন দর্শক দুটা বইন দর্শক যে দেখেন মাসাল্লাহ দুটো মাদি কৌতর দর্শক যারা কালো কলা কৌতর পছন্দ করেন আপনারা মাদি দুটো নিতে পারবেন দর্শক এই দেখেন কৌতর চোখগুলো দেখেন চোখ দেখলে শান্তি মাসাল্লাহ এগুলা যেমন সারা সারি এমন ফ্লাইং বাসার উপরে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়ে দর্শক এই কালা কালা কৌতারের রেকর্ড আছে অনেক যারা সিনিয়র পালক আছে তারা দর্শক বলতে পারবে যে এগুলো কী কৌতর অনেক ভালো কৌতার এই কালো কালা কৌতার দর্শক দুইটা মাদি কৌতর যদি করার পছন্দ হয় আপনি নিতে পারবেন দুটো কৌত দশক ষোলোশো টাকা পড়বে একদম পনেরোশো কোনো দাম আপনি করুন না মাত্র পনেরোশো টাকা একদম দুটো মাদি কৌতার আমি আপনাদের চোখ গ্রহতরে দেখাতেছি বসে দেখেন একটা মাদি এটা দেখেন দশক মানশাল্লাহ এই চোখ দেখেন আপনারা খুব ধরের দেখেন আর একটা মাদি মশাল্লা অনেক ভালো কবুতর সুন্দর কবুতর এগুলো এবং গলার বানগুলো দেখেন দশক একবারে সলিড আছে খুব সুন্দর মশাল্লা দেখেন চোখ চোখ দেখেন কবুতরের তো দশই যে মাদি দেখেন যার প্রথম দিতে পারবেন একদম পনেরোশো সিঙ্গেল পিস নিলে একদম আটশো যেভাবে মনে হচ্ছে আপনারা দিতে পারবেন

যা ভালো লাগে নিতে পারবেন এটা কিন্তু খরা গলা থেকে আসে আপনার এটার সাথে খরা নড় দিলে হান্ড্রেড পার্সেন্ট দর্শক খরা গলা বাচ্চা পাবেন এই যে দেখেন একশো পার্সেন্ট দর্শক খরা গলা বাচ্চা হবে যদি খরা দেন নেন্লা একটা কালো কলা নর কবুতর আছে পুরন কবুতর অনেক চঞ্চল একটা কবুতর সব পাল্লা করা কবুতর এই যে দেখেন লেস কালো বাজু কালো এই দেখেন বাজু কালো ছোট লেস গুলো আপনাদের দেখা যাচ্ছে কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর মাসাল্লাহ এই যে দেখেন অনেক সুন্দর একটা কালো কালো নরক উতর এবং নটটার চোখটা আপনারা দেখেন দেশ চোখটা দেখেন এই চোখ দেখেন দেশ এগুলো সারা সাইজ অনেক ভালো পাড় কৌতর পাড়া করা যাম কালো এই যে দেখেন আপনারা তো দশ ওই যে কালো নটটা দেখেন সাইজও বড় আছে যদি কোনো বায়ু দূর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই দেখেন পাখা বাইভেট করতেছে যেহেতু এটা পুরোনো লাইনের কবুতর এই কারণে সব পাখা বাইভেট করতেছে মাত্র আটশো টাকা পড়বে একদম আটশো পনেরো দাম আদাম যেব না যার পছন্দ দর্শক যার ভালো লাগে সময় করতে পারবেন একটা সিলভার কলার নর কবুতর আছে এই যে দেখেন দর্শক মাসাল্লাহ খুব সুন্দর একটা কবুতর সারা সারি লাইনের কবুতর দর্শক এই যে চোখটা দেখেন অনেক ভালো একটা কবুতর মশাল এই যে দেখেন

এগুলো বাপ মা বোন কেউ দেখে নিবেন এবং এর এগুলার বাইবের পাল্লা করা আছে অনেক ভালো রেজাল্ট এই যে দেখেন আপনারা চোখ দেখেন চোখটা দেখেন দর্শক মাত্র একদর্শক কমপ্লিট হয়েছে কৌতারটা এই যে চোখটা দেখেন মাসাল্লা দশই যে চোখটা আপনারা দেখেন মাসাল্লাহ এই দেখেন অনেক ভালো লাইনের কৌতার আর পায়ের কালার দেখেন এখনই একদম করা জাম কালারের দশমীদের নটটা দেখেন সাইজটা দেখেন কৌতরের এবং অনেক ভালো ফ্লাই করে দর্শক ওর মূল কারণ রয়েছে মাদির লয়া চিপায় ঢুকে ফ্লাই করে আসার পরে দশক মাদির চিপায় ঢুকে খাসা ঢুকে তো অনেক সমস্যা হয় অনেক সময় দেওয়া ওর জন্য দর্শক লইতে হয় খাসা ঢুকে না ফ্লাই করে সবই ঠিক আছে দর্শক কিন্তু খাসা ঢুকেছে না মানে লক ও যখন লক করতে যাই তখন জামাটা লাগায় দর্শক তো চিন্তা করতে সেল করে দিবো যদি কারোর পছন্দ আপনারা নিতে পারবেন দাম পালো সাপেক্ষে কম দামে পাবেন দর্শক এই দেখেন চিরকালা মাধি কৌতর আছে একবারে পুতুল একটা কৌতর দশক এটা মাদি কৌতর মাদিরা বর্তমানে ডিমে আছে আজকে এখন একটু করে ডিম দিয়ে দিবে এই দেখেন মাদিরা আর পাখার ফেদাগুলো দেখেন সব ক্লিয়ার সাদা লেস সব সাদা দশক জাস্ট ওর চোখটা একটু দেখেন আর চোখটা দেখেন চোখটা দেখেন দশক এই মাদির বাচ্চা আপনারা ইনটেক লং পাল্লা তিন চার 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 সব দিকে দর্শক ঘুরতে পারবেন ইনশাল্লা যে দেখেন কৌতর একবারে পুরো যেটা জিরা গলা যে কৌতুকগুলো থাকে দর্শক বুটুরের এটা রয়েছে দর্শক ওই কৌতর জিরা কলা একটা মাদি কৌতর লাল গিয়ারের এই দেখেন পাড়া দর্শক দেখেন জাম কালারের যে দশকিরা দেখেন মশাল্লাহ এই দেখেন বুটুরের জিরা গলা একটা মাদি কৌতর এই মাদিরা দাম পাবো দর্শক বারোশো টাকা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন মশাল বাচ্চা দশক চার ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস না এই মাদির বাচ্চা একদম বারোশো দশকি করা যাব না এক একটা ইন্ডিয়ান হাই আছে এটা হাইফিলানপুরি কৌতা দর্শক শাহজাহানি কৌতার একদম রানিং কৌতা দশক আপনারা যদি যা কারো নর্থ থাকে দর্শক আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন জাস্টার চোখটা দেখেন দর্শক চোখ দেখেন যে চোখে কোনো দাঁড়া নাই এ দেখেন একবারে পাথর চোখের কৌতর ইন্ডিয়ান হাই হাইফিলার কুতার দর্শক এগুলো আপনারা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা দশ ঘুরে তোর বাচ্চা কাচ্চা এই চোখ দেখেন অশোকের যে মাদিটা দেখেন মাসাল্লাহ একদম পিওর ইন্ডিয়ান একটা মাদি কৌতর শাহজাহান পরিবর্ত দর্শক যারা চিনেন তাদের আর বলতে হবে না যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় মাদিটা নিতে পারবেন দাম চাইলে বারোশো একদম এক হাজার টাকা পাবো দর্শকের মাদি কৌতরটা ডিম বাচ্চা ফুল ওকে আছে হামের পাশে সুস্থ সবল কৌতর এই দেখেন অশোক যাদের হাই ফ্লেয়ার কোথাও দরকার দর্শক তারা আপনারা মাঝে সংগ্রহ করতে পারে